আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে অনেক বেশি এক্সক্লুসিভ অ্যারাবিয়ান ফাতেমা কটন নিয়ে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে। দুই হাজার পঁচিশ সালের ঈদকে কেন্দ্র করে সারা বছর যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে আগ্রহী ছিলেন তাদের জন্য স্পেশাল একটা অফার দেবো। আজকের এই ভিডিও থেকে আপনারা সর্বনিম্ন পাঁচ কালার পাঁচটা ড্রেস নিতে পারবেন, ঠিক আছে? যে কোনো কালার যে কোনো ডিজাইন থেকে, মানে হচ্ছে আমার এই ভিডিওতে দেখানো যেই ডিজাইনটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। সাথে থাকছে বৃষ্টি বোরিং, অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশন থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য। তো চলুন আমি দুই একটা ড্রেস দেখাই দিই। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিও কল দিবেন, প্রত্যেকটা প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন। দেখেন অনেক বেশি এক্সক্লুসিভ প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন অ্যারাবিয়ান ফাতেমা কটন, এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। দোপাট্টাটা থাকবে অনেক বড় একটা দোপাট্টা, অনেক বেশি এক্সক্লুসিভ কোয়ালিটিফুল এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এবং বৃষ্টি বোরিং এর এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি এক্সক্লুসিভ প্যাটার্নের প্রোডাক্ট। হ্যাঁ, একই ভিডিও থেকে আপনি নিতে পারবেন, ঠিক আছে? এই সেকশন থেকে যে কোনো কালেকশন ইচ্ছা আপনি নিতে পারবেন। ঈদের জন্য একেবারে বেস্ট একটা কোয়ালিটি, ঠিক আছে? সমস্ত জামায় কাজ করা আছে, সুন্দর করে দামানের পোষণে কাজ করে দেওয়া আছে। দেখেন উপর অংশ ফ্লোরাল প্রিন্ট করে দেওয়া আছে, সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা এক কালার একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টাতে দেখেন এত সুন্দর এই এক্সক্লুসিভ জেনুইন প্রিমিয়াম প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যত দ্রুত সম্ভব হবে অর্ডার করে নেবেন। দুই হাজার পঁচিশ সালের ঈদ গিফট হিসাবে এই প্রোডাক্টগুলো আপনি নিয়ে নিতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আমাদের শোরুমের ঠিকানা Banti Bazar Araihazar, ভুলতা গাউসিয়ার পরে শেখেরচর বাবুরহাটের আগে ইকবাল মার্কেটের প্রথম তলায় দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের শোরুম এবং আয়শা প্লাজার তৃতীয় তলায়। যে কোনো দিন আপনার সময় সুযোগ বুঝে আপনি চাইলেই চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ভিজিট করে নিতে পারবেন সব আপনার পছন্দের কালেকশন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।